লাইভটা। বন্ধুরা, আমার ছেলে আবারও দেখাবে ঘুরে ঘুরে সবাই সবাইকে।
তো একটুখানি নেটওয়ার্ক ফল্টের জন্য লাইভটাকে বন্ধ করতে হয়েছিল, আর খুবই দুঃখজনক বিষয়ভাবে আপনাদেরকে বলছি, ক্ষমা করে দেবেন, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল এর জন্য। তো আপনাদেরকে আবারও ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি দীঘা। দেখে নিন বন্ধুরা, কত সুন্দর একটা ভিউ আসছে, দারুণ ভিউ আসছে, দেখুন বন্ধুরা। আর বন্ধুরা যেটা বলতে বলতে আটকে গিয়েছিলাম সেটা হচ্ছে আজকের এত ভিড়ের কারণটা কি। আজকের এত ভিড়ের কারণটা হচ্ছে যে সকাল থেকেই হিসাব মতো নিম্নচাপ হয়েই আছে, মানুষরা গা ধুচ্ছে ঠিকই কথা, কিন্তু পাড়ে বসে চান করতে হচ্ছে, তো ভালোভাবে নামতেও পারে না, আর যেখানে সেখানে ভালোভাবে ঘুরতেও পারে না। যেখানে একটুখানি মনে হচ্ছে যে একটুখানি ঘুরতে যাব, সেই বন্ধুরা বৃষ্টি চালু হয়ে যাচ্ছে। ওই জন্য এখন বন্ধুরা বৃষ্টিটা পুরো সম্পূর্ণভাবেই থেমে গেছে, ওই জন্য সবাই ওল্ড দীঘায় চলে এসেছে বন্ধুরা এই দৃশ্যটা দেখার জন্য। ওই জন্য বন্ধুরা এত পরিমাণে ভিড় জমেছে আর খুবই ভালো লাগছে। পীযূষ কর্মকার লিখেছে হাই ভাই, তোমাকে আমি পরে কমেন্টে রিপ্লাই দেবো, এখন তো মানে বুঝতেই পারছেন তো পাবলিকের চাপ আছে, ওই জন্য আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, তো পরে আপনাকে রিপ্লাই কমেন্ট দিয়ে দেবো বন্ধুরা। আর সুমন বলছেন তো, সুমন হচ্ছে এইখানে। পীযূষ কর্মকার তোমাকে কি বলছে? ও এখন ডিস্টার্ব আছে, তো পীযূষ তোমাকে পরে বলে দেবে, সুমন এখন ব্যস্ত আছে একটু, ওই জন্য।
বন্ধুরা, এই সমুদ্রের ঢেউটা আমার খুব ভালো লাগছে, ঢেউটা আসছে, খুব ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
সত্যি বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের তো খুবই ভালো লাগছে, একদম অতি উত্তম লাগছে আমাদের কাছে, খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এই ঢেউটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লোকেশনটা যদি আপনারা জানতে চান এটা তাহলে কোথায়, এটা একদম সোজা বন্ধুরা, আপনারা দীঘায় চলে আসবেন। দীঘা থেকে সামান্য একটুখানি দূরেই আছে ওল্ড দীঘা, আপনারা সবাই হয়তো শুনে থাকেন। তো ওল্ড দীঘায় এইরকম দৃশ্য। আর বন্ধুরা এইখানে কিন্তু হ্যাঁ এইখানে চান করতে দেবে না বন্ধুরা, কেন এইখানে দেখতেই পাচ্ছেন কতটা ঢাল, এখানে চান করা একদম নিষিদ্ধ বন্ধুরা, বুঝতেই পারছেন, কেন এখানে অনেক মানুষ তলিয়ে যায়। চান করার জন্য আলাদা জায়গা করে দিয়েছে নতুন।
বন্ধুরা, লাইভে এই প্রথম আমি আসছি, কোনোদিন আসিনি। বন্ধুরা একটু কমেন্ট করবে সবাই কিন্তু।
একটু বন্ধুরা কমেন্ট করবেন বন্ধুরা,
আর একে একে জয়েন্ট হবে বন্ধুরা সব।
সবাই একে একে জয়েন্ট হয়ে যাক। এই ফার্স্ট টাইম আপনাদের সামনে আমরা লাইভ করছি, তাও ইউটিউবে কোনোদিনই আসিনি। আজ এত সুন্দর একটা দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে পারছি না। না আমরা দেখবো, আমাদের ফ্যান ফলোয়ার্স বন্ধুরা দেখবে না, তা কোনোদিন হয়? ওই জন্য বন্ধুরা আপনাদেরকেও আমরা নিয়ে নিলাম লাইভের মধ্যে, যে আপনারাও একটু বসে বসে দেখুন এই দৃশ্যটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর যা পাবলিকের ভিড় বন্ধুরা, শুধু মাথা আর মাথা দেখুন।
আর এই পরিবেশটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও, একটা করে লাইক করে দিও।
আর বন্ধুরা
এই পরিবেশ।
তো বন্ধুরা এই পরিবেশটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা করে লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই পরিবেশটা কেমন লেগেছে। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে একবার হলেও ঘুরে যাবেন, অবশ্যই খুবই ভালো লাগবে। আমার মা প্রত্যেক দিন নিত্য নতুন গজল আপলোড করে এই চ্যানেলে। দেখুন বন্ধুরা, খালি তো এই সাইড দেখাচ্ছি আপনাদেরকে, এই সাইডটা তো দেখানোই হলো না এখনো ভালোভাবে। দেখুন বন্ধুরা এই সাইডটা। বন্ধুরা এখন খুবই দুঃখিত আমি যে আপনাদেরকে কমেন্টের উত্তর দিতে পারছি না। এই কমেন্টের উত্তর আপনাদের দিয়ে দেবো, কালকে সকালেই দিয়ে দেবো, কেন এখন বুঝতেই তো পারছেন বন্ধুরা পাবলিকের চাপ আছে, ওই যে নেটওয়ার্কের সমস্যা আছে, ওই জন্য আপনাদের কমেন্টের রিপ্লাই বা উত্তর আমি দিতে পারছি না। কিছু মনে করবে না বন্ধুরা, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। তো এই দিকের সিনটা দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে, দেখে নিন। অবশ্যই বন্ধুরা আপনাদের কমেন্টের উত্তর আমি দেব।
হ্যালো। তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ অসাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা। তো বন্ধুরা এই ভিডিওর লাইকটাকে অবশ্যই একটুখানি লাইক করবেন, আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার তো বন্ধুরা খুবই ভালো লাগছে, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ একদম। দাঁড়া আগে দেখিনি ছবি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে ভিউটা, জাস্ট অসাধারণ ভিউ আসছে এখান থেকে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা মানুষের ভিড়। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এইখানে এত ভিড় হওয়ার কারণটা কি আপনারা জানেন? তো আমি আপনাদেরকে বলছি আজকের এত ভিড় হওয়ার কারণটা কি। তো বন্ধুরা আজকের এত ভিড় হওয়ার কারণটা হচ্ছে যে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো মনে হচ্ছে বন্ধুরা আমি আপনাদেরকে বলেছি যে বৃষ্টি হচ্ছিল, হয়তো ভুলে গেছি আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে বলতে। ওই জন্য বন্ধুরা সবাই ভালোভাবে কেউ বেরোতে পারে না বাড়ি থেকে, মানে লজ থেকে, যে যার হোটেল থেকে ভালোভাবে বেরোতে পারে না। তো বৃষ্টিটা থামতে সবাই বন্ধুরা আজকে দেখছি সবাই ওল্ড দীঘায় চলে এসেছে এই দৃশ্যটাকে একসঙ্গে অনুভব করার জন্য। তো দেখুন বন্ধুরা, আমিও চলে এসেছি বন্ধুরা আপনাদের সঙ্গে এইভাবে এই দৃশ্যটাকে একসঙ্গে অনুভব করার জন্য। এর অনুভূতিটা বন্ধুরা সেই লেভেলের। চলুন বন্ধুরা ওইদিকে যাওয়া যাক।
বন্ধুরা কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের লাইভটা এখানেই শেষ করছি, আবার কালকে আমি থাকবো, আবার লাইভ আমি করব। বন্ধুরা শুধু জয়েন্ট হবে।
তো বন্ধুরা আমরা আবার আগামীকাল চলে আসব সেম এই জায়গাতে, বা এর থেকে আরও ভালো কিছু নিয়ে হয়তো চলে আসবো আপনাদের সামনে কালকেরে। তো আজকের বন্ধুরা এই পর্যন্ত আপনাদের সঙ্গে আমাদের এই একসঙ্গে এত ভালোভাবে এই জিনিসটাকে দেখা। তো আজকের বন্ধুরা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।